Morning, jay jagannath বন্ধুরা। আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। দোকান থেকে ভিডিওটা স্টার্ট করলাম লুকিয়ে লুকিয়ে চোরের মতন, ওনার নেই তো আজকে ভাবলাম চলো দোকানেই স্টার্ট করে দিই ভিডিওটা। তো বেশিক্ষণ না, এই অবধি, আবার ফিরে আসছি পরে। চলে আসলাম বাড়ি, আর এখন বাজে 2:45, না 3টে বাজতে 5 মিনিট বাকি। আসলে এখান থেকে গেছিলাম বাজার, তারপরে গেছিলাম ভেস্টিজ অফিস, সব জিনিস নিয়ে চলে আসলাম। আর একটুখানি তরকারিও নিয়ে আসলাম, কারণ শুধু ভাত করে গেছিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড জোর খাওয়া খিদে পেয়েছে গো। কালকে ছেলে আসবে, তো ওই জন্য ভাবলাম চলো একটুখানি সবজি নিয়ে আসি, তো ওই জন্য গেছিলাম, নিয়ে আসলাম। আর এখন একটু খাওয়া দাওয়াটা সেরে ফেলি, রেস্ট নিয়ে আবার বেরিয়ে যাবো দোকান। আজকে খেতে বসেছি তো হঠাৎ দেখি আমার ঘরের মধ্যে দুটো বেড়াল ঢুকেছে, আর দুটোই একদম এক রকম, কিন্তু কি মিষ্টি লাগছে রংটা দেখে। তো বিড়ালটাকে দেখে লোভ সামলাতে পারলাম না, তো একটুখানি ভাত আর ওই আঁশ মেখে দিয়ে যে তরকারি এনেছিলাম ওদের সামনে একটু রেখে দিলাম, ওরা মহানন্দে খেয়ে নিল। হয়ে গেল আমার খাওয়া দাওয়া, একটু রেস্ট নিয়ে আবার বেরোতে হবে। কালকে তো অনেকক্ষণ ঘুমাবো। এর মধ্যেই রয়েছে তেলটা, বার করে দিই, তাহলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে। তো চলো এবার একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো হয়ে গেল আমার টাইম, এবার চললাম দোকান। তো চলো যাওয়া যাক। বেরিয়ে পড়লাম দোকান থেকে। আর জানো তো বৃষ্টি অল্প হয়েছে, কিন্তু ভরপুর কাদা রাস্তাঘাট, কি ঘেন্না লাগছে হাঁটতেই রাস্তার মধ্যে মাগো। কাদায় হাঁটতে যতটা ঘেন্না নয়, এই নোংরা জল, দু সাইডের সব নোংরা জলগুলো রাস্তায়, ওইগুলো সব গায়ে ছিটা পড়ছে। যে ভাগ্যিস কালকে মার্কেট বন্ধ, তো কালকে জামা কাপড়গুলো সব কেচে নেব। আমি ওই জন্য জোরেও হাঁটতে পারছি না, আস্তে আস্তে হাঁটছি, ছিটকা পড়বে বলে গায়ের মধ্যে আস্তে আস্তে হাঁটছি, জোরেও হাঁটতে পারছি না। আর এরা যেভাবে গাড়ি চালায় মা গো। সব দোকানগুলো বন্ধ হয়ে গেছে, আর বেশ লাগছে হাঁটতে এখানে। দেখো দোকান বাজারগুলো সব বন্ধ, লোকজন নেই, অবশ্য অনেক লোক কমে গেছে আজকে। আর এখন যাব নাক ডেকে ঘুমাবো রাত্রে, আর সকালবেলা একটু দেরিতেই উঠবো। কি গন্ধ এই জলের, জানো তো, বললাম না নোংরা জল, এই জলগুলোর কি কাদা গন্ধ আছে।
উফ,
এখন গোছাতে বসলাম দোকান থেকে এসে সবজিগুলো। আর আমার ছেলের তো সব থেকে বেশি দরকার এইটাই, আদা। ও চা হবে মানে ও আদাই খাবে, আদা দিয়ে চা ছাড়া খায় না ও। আর আজকের আলুর দাম একটু কমে গেছে, 35 টাকা নিল, কিন্তু পেঁয়াজটা দাম বেশি আছে, 50 টাকা। তো ফ্রেন্ডস হয়ে গেল আমার ঘর ফর সব ঝাড় দেওয়া। এবার একটু বসি, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসি।
ফ্রেন্ডস 11টা বাজবে এখন, একটু শুয়ে পড়েছিলাম, তো এখন উঠে ভাবলাম চলো ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই। আর একটা ভুল হয়ে গেছে আমার, যে আজকে দুপুরবেলা যে বেড়ালটা আমার ঘরে ঢুকেছিল, যে দুটো বেড়াল ঘরে ঢুকেছিল, খাবার টাইমটা তো আমি ক্যামেরাটা ঠিক করে ধরতে পারিনি, ওটা একটু মানে পিকচারটা একটু অন্যরকম হয়ে গেছে। তো প্লিজ একটু কষ্ট করে তোমরা দেখে নিও। আজকে একটু তোমাদেরকে মানে দেখার জিনিসটা একটু অন্যরকমভাবে দেখিয়ে দিলাম, সেটার জন্য আমি ক্ষমা চাইছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। খুব টায়ার্ড লাগছে, খুব তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো খেয়ে দে, কালকে আবার বৃহস্পতিবার। তো চলো এবার রাখি তাহলে, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমায় বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।